ভাই দুই হাজার পঁচিশ সালে হলো সব ভাইরাল থ্রি পিসের কালেকশন আজকে দেখাই দেবেন ভাই,
জি ভাইজান জি, একদম দুই হাজার পঁচিশের একদম ভাইরাল সব কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, তাও ক্যাটালগ সহ দিয়ে দিব ভাইজান।
ক্যাটালগ সহ।
জি ভাইজান, ক্যাটালগ সহ।
মজা লাগছে নাকি?
না ভাই মজা না ভাই, এই যে দেখেন সিরিয়াসলি ভাই, এই যে দেখেন ক্যাটালগ আর ক্যাটালগ ভাই, ডিজাইনের কোনো শেষ নেই ভাই।
মজা মজা ভাই। ভাই কি কি ব্র্যান্ডের বা কি কি কোম্পানির ভাই আপনি থ্রি পিস আছে?
গঙ্গা, খুবসুরাত, হিসাব ছাড়া ভাইজান, সাদাবাহার বলেন, তাওয়াক্কাল বলেন, ডিজাইনের আর নামের শেষ নেই ভাই।
তার কাছে ভাই তারা কি দেখান ভাই আমাদেরকে?
এখন দেখাবো ভাইজান হচ্ছে আমাদের এই যে গঙ্গা ভলিউমের চোদ্দোর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, অথেন্টিক একটা কালেকশন ভাইজান।
জি
দেখেন একদম অথেন্টিক ইন্ডিয়ান বলে কথা। এই যে দেখেন ভাইজান, এটাগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে, খুবই সুন্দর, একদম পুরো অল ওভার জিরো সিকোয়েন্সের মধ্যে কিন্তু প্রিন্টের কাজ করা থাকবে।
মাশাআল্লাহ ভাই। জি ভাই,
ব্যাক সাইডটা দেখেন, পুরো সামনে পিছনে দুই পাশেই কাজ। উন্নাটা মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর একটা উন্না। উন্নাটা দেখেন কাটওয়ার্ক প্লাস হচ্ছে মাঝখানে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
জি ভাইজান, বিশাল উন্না।
ওরে ভাই তো সেই লাগতে আছে রে ভাই কালেকশনটা,
জি ভাইজান, একদম মাথা নষ্ট দুই হাজার পঁচিশের কালেকশন এগুলো। এটা কিন্তু প্রত্যেকটা ছয়টা করে সেট থাকবে, ইন্ডিয়ান যতগুলো কালেকশন এখন দেখাবো।
মানে বান্ডিলে ছয় পিস করে থাকবে।
জি, ছয় পিস করে থাকবে, ছয় পিস করে নিতে হবে।
জি
এ হচ্ছে, এটা হচ্ছে একটা গঙ্গা ব্র্যান্ডের।
গঙ্গার মাল।
জি, তারপর দেখাবো হচ্ছে আপনার খুবসুরাতের একটা কালেকশন।
জি ভাইয়া,
এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগের কালেকশন।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর। এই একটা ক্যাটালগ বইয়ের ভিতরে কিন্তু ছয়টা কালার থাকবে। আপনি কাস্টমারের ক্ষেত্রে বেচতে আপনি কিন্তু সুবিধা হবে, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা বই কিন্তু ফ্রি পেয়ে যাবেন নাকি ভাই?
জি, বই থাকবে। জি জি, প্রত্যেকটা ডিজাইনের সাথে একটা করে বই থাকবে।
তারপরে
এই যে দেখেন ভাই কালারগুলো ভাই, মাশাআল্লাহ দিলে একদম।
ওরে ভাই, ভাই এটা ফুটন্ত পদ্ম ফুল নাকি রে ভাই?
জি জি ভাই, ফুটান্ত পদ্ম ফুল।
পদ্ম ফুল ফুটে রয়েছে নাকি
জি ভাই, একদম কিন্তু পিওর সুতি ভাই, অরিজিনাল সুতি বলে কথা। এটা খুব সুরাতের একটা ডিজাইন ভাই।
ভাই? রেট এটা রেট কত লাগাইছেন ভাই? কত আজকে?
রেট জানতে হলে আমাদের সরাসরি শপে আসতে হবে, আর না হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করলেই বাকিটা বলতে বলে দিতে পারবেন।
জি জি অবশ্যই ভাইজান। এই যে উন্নাটা দেখেন, একদম পুরো একদম গরমের আরাম এগুলো। এখন তো শীত চলে আসছে, তাও হ্যাঁ কলিজা ঠান্ডা।
গরমের আরাম, কলিজা ঠান্ডা।
দেখেন পুরো ফ্লাওয়ার প্রিন্ট করা, প্লাস হচ্ছে উন্না কিন্তু কাটার করা, সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা থাকবে
ওরে ভাই মা মাথা নষ্ট কালেকশন রে ভাই।
পুরো একদম। এটাও কিন্তু ছয়টা কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনই। এখন যা দেখাবো ক্যাটালগের প্রত্যেকটাই ছয়টা করে কালার থাকবে।
জি ভাইয়া,
তারপরে হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু একটা মিনি বই থাকবে।
মিনি বই।
এই যে দেখেন প্রত্যেকটা বই কিন্তু থাকবে, বইয়ে যা থাকবে আমাদের ড্রেসে তাই থাকবে, কোনো লুকোচুরির এখানে কিছু নাই।
জি ভাইয়া,
বললাম যে এখানে কোনো লুকোচুরি কোনো কিছু নেই, বইয়ে যা থাকবে আমাদের ড্রেসে তা থাকবে।
মানে হুবাহুব সেম থাকবে।
জি সেম থাকবে, সেম না হলে টাকা ফেরত।
জি ভাইয়া,
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, বিশাল একদম পুরো অল ওভার বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে কিন্তু এখানে কিন্তু আরি কাজ করা আছে, ভালো করে দেখেন।
মাশাআল্লাহ, ওরে ভাই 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 এগুলা কি দুই হাজার পঁচিশ সালে কি মার্কেট কাপাইবো ভাই?
জি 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 ভাই, পুরো মার্কেট কাঁপাবে ইনসাফ এক্সটেক্স, পুরো মার্কেট কাঁপাবে। এই যে দেখেন ভাইজান উন্নাটা একদম পিওর সুতি বলে কথা।
পিওর সুতি থাকবে।
জি ভাইজান, এই যে দেখেন,
ওরে ভাই, ওনারাও তো ফুলের বাগান,
জি জি ফুলের বাগান প্লাস কিন্তু উন্নাতে কাটার করা আছে, কাজও করা আছে।
কাজও করা থাকবে।
জি ভাইজান, এটাও কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছে বইয়ে।
জি ভাইয়া, চারটা কালার পেয়ে যাবে।
জি ভাইজান, আর প্রত্যেকটা কিন্তু আমাদের সেট বাই সেট ধরে নিতে হবে, ভিডিও দেখে কেউ এক পিস দুই পিস করে জানি বিরক্ত না করে, এটার জন্য এই এই একটা ডিজাইন দেখেন সাদাবাহার, একদম নতুন আসছে দুই হাজার পঁচিশের কালেকশন, একদম নতুন কালেকশন।
জি, সাদাবাহার। জি,
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর অসাধারণ।
ওরে ভাই,
এটা হচ্ছে দশটার সেট ভাইজান, একটা ডিজাইন খুলে দেখাই, না দেখালে বুঝতে পারবে না যে কালেকশনগুলো কি।
মানে দশ পিসের সেট থাকে। আর বিয়ার যেইটা আপনি মাল নেবেন মিনিমাম এক বান্ডিল মাল আপনাকে পারচেস করে কিন্তু নিতে পারবেন, এর নিচে কিন্তু হবে না।
অবশ্যই অবশ্যই।
যে যেইটাই নেবেন মিনিমাম এক সেট মাল নিতে হবে। জি ভাইয়া,
এই যে দেখেন,
এটা কি ইন্ডিয়ান সাদাবাহার?
জি জি ভাই, ইন্ডিয়ান সাদাবাহার ক্যাটালগ তো দেখাই দিলাম।
জি ভাইয়া,
এই যে দেখেন,
মাশাআল্লাহ, ওরে ভাই ডিজাইন তো খাই খাই ডিজাইন রে ভাই।
জি জি ভাই, এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
জি ভাইয়া, খুবই সুন্দর ডিজাইনটা,
এটা হচ্ছে পায়জামা, পায়জামা কিন্তু প্রিন্ট করা থাকবে।
পাজামা প্রিন্ট থাকবে,
জি ভাইজান, উপর নিচে এটা পুরোটাই প্রিন্ট, সাদাবাহার বলে কথা। এই দেখেন উন্না।
ওনাটা, ও মাশাআল্লাহ,
জি ভাইজান, উন্না কিন্তু একদম নামাজি হবে, পাঁচ হাত নামাজি উন্না হবে।
নামাজি ওনা হবে।
জি ভাইজান, এটা কিন্তু এটা সেটে কিন্তু দশটা থাকছে, দশ পিসই নিতে হবে।
জি ভাইয়া, জি দশ পিস নিতে হবে।
জি, আমাদের প্রত্যেকটা কিন্তু যেটা দেখাচ্ছি প্রত্যেকটা সেট বাই সেট, এখানে কোনো লুকোচুরি কোনো কিছু নাই।
হুম,
যা দেখবে যাদের বাসার সামনে তারা যদি আমাদের শপটাতে আসতে চায়, একদম সঠিক লোকেশনটা হচ্ছে নিউ মার্কেটের ঠিক অপোজিটে দেখতে পারে চাঁদনী চক লেখা, এটা ঠিক চারতলায় আটাত্তর উনআশি নাম্বার দোকানটাতে চলে আসতে কিন্তু আমাদের দেখতে পারবে ইনসাফ এক্সটেক্স।
জি,
এই যে দেখেন ভাই সুতির, এগুলো হচ্ছে সব সুতি, একদম গরমের আরাম।
ওরে ভাই ভাই আপনাদের এখানে সুতিকির মালের ভাই এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু সেই অস্থির লুক।
সেই সেই ভাই, খালি অস্থির না, পুরোই অস্থির। সরাসরি না দেখলে বুঝতে পারবে না যে আমাদের কালেকশন গুলো কি।
আর সরাসরি দেখতে হলে জানতে হলে অবশ্যই দোকানে সব আসতে হবে।
জি জি ভাই, ডিরেক্ট শপটাতে আমাদের ভিজিট করলে বুঝতে পারবে যে কি কোথায় আসলাম, হারাই যাবে ভাই।
মাশাআল্লাহ,
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাল দেখাবো কিন্তু আমার ডিজাইন শেষ হবে না।
তাই নাকি রে ভাই?
জি ভাই, পুরা এত কালেকশন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাক দেখবে কিন্তু আমাদের ডিজাইন শেষ হবে না।
এত কালেকশন,
এগুলো কিন্তু সাদা বাহার, যা দেখাচ্ছি সব সাদা বাহার, দেখেন সাদা বাহার।
এটাও সাদাবাহার।
এই ডিজাইনটাও খুবই, এই ডিজাইনটার নাম দেওয়া হয়েছে জিগজ্যাগ, জিগজ্যাগ।
জিগজ্যাগ
এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই।
খুবই সুন্দর একদম কারচুপি কাজ করা থাকবে কিন্তু এটাতে, পুরো সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে জিরো সিকোয়েন্সের মতো।
জি ভাই।
ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন পুরো দুই হাজার
ভাই এইটা আনুমানিক ভাই মানে কত কেজির মানুষে পড়তে পারবে?
ভাই একটা যদি ছোটখাটো হাতি হয় সেও পড়তে পারবে।
হাতি হয়ে যাবে
জি ভাই, এই যে দেখেন ওন্না,
মাশাআল্লাহ রে ভাই, ওড়না ডিজাইনটা সেই।
ওন্না কাটোয়ার প্লাস হচ্ছে কিন্তু ফ্লাওয়ার কলকি প্রিন্ট থাকবে।
জি জি ভাইয়া,
এটারে কিন্তু চারটা করে কালার, সাদা বাহারগুলো প্রত্যেকটাই কিন্তু ম্যাক্সিমাম চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে।
জি ভাইজান, এরপর দেখাবো মাশাল। এই যে দেখেন মাশাল।
মাশাল, এই সেই মাশালের জন্য অনেক মাই আজকে আত্মহত্যা করছে নাকি?
জি, এই সেই মাশাল। জি জি জি, এই যে দেখেন মাশাল বলে কথা। এক্স টেক্সি দিচ্ছে একের ভিতরে মনে করেন সব ধরনের কালেকশন। এই যে দেখেন পুরা পুরো বডি থেকে নিয়ে কিন্তু নিচ পর্যন্ত সম্পূর্ণ সুন্দর একটা কাজ করা আছে।
ওরে ভাই, মানে মাঝখানটা এমব্রয়ডারি করা থাকবে, নিচের প্যানেলটা এমব্রয়ডারি থাকবে।
ব্যাক সাইডটা, জি জি, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে ব্যাক সাইডটা।
জি ভাইয়া,
আর এটা পায়জামাতেও কাজ থাকবে, একের ভিতরে তিন ভাই। এই যে দেখেন বোর্ডিং, বোর্ডিং বলেন আর চিকেন কারি বলেন যেটাই বলেন, ওড়নাটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা।
মানে চিকেন কারি জি,
এই যে দেখেন বিশাল ওড়না ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে।
নামাজিও না, শূন্যতেও না।
জি, যে দেখেন এটার মধ্যেও কিন্তু কালার পেয়ে যাবে দুইটা মাশালের মধ্যে। তো এগুলো কিন্তু যদি কাস্টমাররা চায় যে দুই পিস দুই পিস করে নেবে তাও পসিবল। এই যে মাশাল, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখেন।
আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ভাইজান
ওরে ভাই খুব সুন্দর একটা ডিজাইন, মন কাড়ার মতন।
পুরো অল ওভার অনেক খুবই সুন্দর কাজ করা। জি,
জি, জমজম সুইস লোন,
এটা মাশাল, মাশাল। এরপর আমরা জমজমও দেখাবো, আমাদের জমজমের অভাব নেই। এটা দেখেন এই যে মাশালের কিন্তু পায়জামা প্রত্যেকটাতেই কাজ থাকবে।
বোরিং কাজ থাকবে।
জি, বোর্ডিং কাজ থাকবে।
জি ভাই,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, পুরো অল ওভার কাজ করা।
অল ওভার কাজ থাকবে,
জি, ফ্লাওয়ার প্রিন্ট প্লাস কাজ করা।
অল ওভার কিন্তু কাজের ভিতর থাকবে এবং প্রিন্ট থাকবে।
জি, প্রিন্টও থাকবে প্লাস কাজ করাও থাকবে, এমব্রয়ডারি।
জি ভাইয়া,
এই ডিজাইনগুলো গেল। তারপর দেখাবো আমাদের বুটিক্সের কিছু কালেকশন।
বুটিক্স আইটেম।
জি, বুটিক্স আইটেম দেখেন এই কালেকশনগুলো খুবই সুন্দর একটা কালেকশন, একদম দুই হাজার চব্বিশের নিউ কালেকশন, একদম পঁচিশ তো চলে আসতেছে সামনে, এর থেকে আরো আপডেট আপডেট কালেকশন আমাদের প্রত্যেক সপ্তাহে ঢুকে।
জি, মানে এক ফুলের ভিতরে ভাই, ফুলটা করে জীবন্ত লাগে ভাই, জীবন্ত ভাই, বাগান থেকে ধরে আনছেন নাকি ভাই?
জি, এই যে দেখেন জীবন্ত গলার কাজটা দেখেন। জি ভাইজান, গলার কাজটা দেখেন খুবই সুন্দর।
জি ভাইয়া, অনেক সুন্দর।
ব্যাক সাইডটাও কিন্তু সেম ফ্লাওয়ার।
আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টও থাকবে। এই দেখেন পুরো অল ওভার কাজ করা। আর প্রাইস কিন্তু একদম পুরো হাতের মুঠে ভাইজান।
অল ওভার
চার পিস নিয়েই মনে করেন ব্যবসা শুরু করতে পারবে।
হাতের নাগালে। কত পিস নিয়া?
চার পিস নিয়ে, মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
চার পিস দিয়ে থ্রি পিসের ব্যবসা করতে পারবে।
জি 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 অবশ্যই। এটার মধ্যেও কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া।
এই যে চারটা কালার, এটা খুলে দেখালাম, আর চারটা কালার। তারপর দেখাবো কারচুপি।
কারচুপি
এই দেখেন কারচুপি কালেকশন। আমরা বললাম না যে আমরা একের ভিতরে দশ, দেখেন একের ভিতরে দশ।
একের ভিতরে দশ।
একটা দোকানে আসবেন, সকালে দেখা শুরু করব, সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু আমার ডিজাইন শেষ হবে না, এত কালেকশন।
মাশাআল্লাহ ভাই, কালেকশনগুলো কিন্তু খুবই অনেক সুন্দর, পুরো একবার আনকমন।
পুরো নিখুঁত কারচুপি কিন্তু কাজ করা।
জি ভাইয়া,
এটা ওড়নাটা একদম সিম্পল থাকবে, কিন্তু নামাজি ওড়না হবে। রং কস কালার এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পাবে। যদি রং কস কালার উঠে সাথে সাথে নিয়ে আসবে, আমরা বানানো ডিজাইনও এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দেবেন তো?
জি অবশ্যই।
কথা কাজে মিল না থাকলে কি হইব?
জি, কথা কাজে মিল না থাকলে জরিমানাও করে দিবেন।
আর গাড়ি ভাড়ার টাকা সব ফেরত দিতে হইব।
সব সব একদম যাতায়াত খরচ সহ, দুপুরে লাঞ্চও ফ্রি।
নন এসি না কিন্তু,
দেখেন জি।
এসি গাড়ির টাকা সব কিন্তু রিটার্ন দিতে হইব।
তারপর দেখাবো এই যে রিভা নতুন একটা কালেকশন আসছে, খুবই প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটা হাতের নাগালে থাকবে।
রিভা,
রিভা একদম নিউ কালেকশন। এটা ডিজাইন খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কালেকশনটা কি। এটা হচ্ছে কিলো এক্সট্রা হবে। এই যে দেখেন রিভাটা ভাই, খুবই সুন্দর।
রিভা
এটা একের ভিতরে মনে করেন তিন, এটার সাথে কিন্তু পুরোটা সম্পূর্ণ অ্যাডজাস্ট করা, back side front side plus হচ্ছে আপনার পায়জামা সব অ্যাডজাস্ট।
মানে সব একসাথে থাকে, মানে কেউ যদি ইচ্ছা করে একটা শাড়ি হিসাবে ইউজ করতে পারে।
হ্যাঁ সব অ্যাডজাস্ট করা। এই যে দেখেন ভাই, শাড়ি হিসাবে ইউজ করতে হবে। জি জি ভাই, আপনি ধরতে পারছেন বিষয়টা একদম। তো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়না কাপড় কোয়ালিটি দেখে নেবেন।
জি ভাই। ভাই এইসব কাপড় নিজস্ব মিলের মাল?
জি ভাইজান, এগুলো আমাদের নিজস্ব মেলের মাল। দেখেন একদম কাপড় কোয়ালিটি, ফ্লাওয়ার প্রিন্ট
জি ভাইয়া।
একদম মাথা নষ্ট করার মতো। তো এই টাইপের কালেকশনগুলো চাইলে কিন্তু আমাদের ইনসাফ এক্সটেক্সে চলে আসতে পারে সরাসরি। এই আরো রিভার আরো ডিজাইন আছে। তো আপনারা যদি জমজম সুইস কটন দেখতে চান, জমজম সুইস কটন দেখতে চান, তাহলে কিন্তু এখানে হিসাব ছাড়া হাজার হাজার ডিজাইন আছে। আপনি দেখেন পুরো উপর থেকে নিচ পর্যন্ত।
জি
তো এই যে কয়েকটা ডিজাইন আমি খুলে দেখাই।
ভাই, এই জমজম লোনের ভিতর নিলে মিনিমাম কত পিস মাল নিতে পারবো ভাইয়া?
কত পিস না ভাই, যদি বলে বললাম না যে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, একদম চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, অনলি চার পিস।
অনলি চার পিস।
মাশাআল্লাহ।
এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট ভাই, একদম জীবন্ত ফুল। এই যে দেখেন
ভাই, আপনাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু ভাইয়া?
ভাই, আমাদের স্টার্টিং প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি ভাইজান,
কিন্তু এই মালটার দাম কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা না।
না জি জি ছয়শো পঞ্চাশ টাকা না, আমাদের ছয়শো পঞ্চাশ থেকে শুরু, একদম তিন হাজার বত্রিশশো পর্যন্ত আছে।
জি ভাইয়া, জি
দেখেন কি সুন্দর প্রিন্ট, এটা হচ্ছে জমজম কটন বলে বা জমজম সুইচ বলে, কেউ ফাইন কটন বলে, অনেক অনেক কিছু বলে।
বত্রিশ ভাই এটা। জি ভাই, জি
আমরা ওই চাওয়াবাজি করে এখানে ব্যবসা করতে আসি নাই।
জি
এই যে দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। জি ভাইয়া,
তো এইগুলো ডিজাইন যদি আরও দেখতে চান আপনি দেখতে পারেন যে অসংখ্য ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে, যে ডিজাইনের শেষ নেই, ডিজাইন শেষ হবে না ভাইজান।
জি ভাইজান, তাহলে আজকের মতো এই পর্যন্তই।
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
তাই ভাইয়া ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন কিন্তু আমরা কিন্তু দেখানো সম্ভব না। আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দিয়ে থাকি যে এই শপে কী কী ধরনের থ্রি পিসগুলো আপনারা কিন্তু পাবেন, তার জন্য কিন্তু এই আমাদের ভিডিওটা করা। তো আজকের মতন এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।